আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মেশিনে ৫,৫০০ ডিম বসিয়ে ফেললাম। তো আমরা ডিম বসানোর আগে যা যা কাজগুলো করতেছি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কোয়েল পাখি সম্বন্ধে এই চ্যানেলের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়। যদি আপনাদের দেখার খুবই মানে যারা অনেকেই অনেক সম্বন্ধে কিন্তু কোয়েল পাখি সম্বন্ধে বুঝেন না, কোয়েল পাখি খামার নেওয়ার পরে অনেক লস হয়, অনেক কিছু হইতাছে। তো তার জন্য অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসতে পারে। তো আপনাদেরকে কিন্তু একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি কোয়েল পাখির ডিমগুলো দিমু আর খালি ফুটবে, এরকম একটা কিন্তু বিষয় না। আসলে কোয়েল পাখির ডিমেরও কিন্তু একটা সব কিছু ইয়া থাকে, এমন কালার ডিম আছে আপনি কোয়েল পাখি ডিম দিতে পারবেন না। অনেকে কিন্তু বলে যে ভাই সব কালার ডিম কি মেশিনে দেওয়া যাবে কি না, আসলে এরকম কিন্তু কিছুই না। সব কালার ডিম মেশিনে দেওয়া যাবে না, এরপর দেওয়া কিন্তু অনেক সরু ডিম আছে, এগুলো দিবেন না, বাচ্চা ফুটবে না, শুধু শুধু দেওয়া লাভ নাই। এগুলো আপনাদের মাথায় রাখতে হইব। তো আসলে আমাদের ডিমগুলো আপনারা কিন্তু অনেকেই দেখতেছেন ভিডিওর মধ্যে, আলহামদুলিল্লাহ অনেক বড় এক গ্রেডের বাচ্চা ফুটবে আমাদের মাঝে। কিন্তু আপনারা আসলে আবার আমাদেরকে অনেকে কমেন্ট করে যে ভাই আমি জিরো বাচ্চা নিছি কিন্তু আমার বাসায় যাওয়ার আগ পর্যন্ত অনেক বাচ্চা মরে যায়, এটার কারণ কি? আসলে এটার কারণ হলো আপনারা যার থেকে 2 টাকা কম পান তার থেকে বাচ্চাটা নিয়ে নেবার জন্য চেষ্টা করেন। আসলে বাচ্চা ভালো মন্দ কিন্তু দুইটাই আছে, এটাও দেখে নেবেন। যেখানে 2 টাকা কম পাইবেন এটা মনে রাখবেন, এখানে কিন্তু বাচ্চাটাও খারাপ হওয়ার সম্ভাবনা আছে বেশি। আসলে আমাদের খামারে যদি আপনি ইনশাল্লাহ বাচ্চা নেওয়ার জন্য যোগাযোগ করেন, আপনি আমার খামার আইবেন, আয়া আমার ফ্রেন্ডসের পাখি দেখবেন, সব কিছু দেখে ইনশাল্লাহ পাখি নিয়ে যাবেন, সমস্যা নেই। আসলে গইরা মইরা অনেক জায়গা থেকে পাখি নিয়ে নিচ্ছেন, আমাদের কাছ থেকে পাখি নেবেন ইনশাল্লাহ, অনেক কিছু বুঝতে পারবেন। আমাদের খামার থেকে পাখি নিলে জিরো বাচ্চাটা আপনি চাইলে নিজের হাতেও বাইসা নিতে পারবেন, এই সুবিধাটা পাইবেন। তবে যাদের পাখি লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। তো কোয়েল পাখি সম্বন্ধে ভিডিও দিব এই চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।